বন্ধুরা, চালতার আচার বানানো হবে, মজাদার চালতার আচার। চালতা কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ করে রাখা হয়েছিল। এখন এটাকে একটু এরকম ছেঁচে নিতে হবে। একটু ছেঁচে নিলে ভালো হবে। এভাবে একটু একটু ছেঁচতে হবে, একটু একটু ছেঁচে নিলে ভালো হবে। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখবেন। মজাদার চালতার আচার হবে।
মিষ্টি সস সম্বাদ দিল, তেল দিছি।
এখানে চালতার উপরে দেওয়া হয়েছে হলুদের গুঁড়া, সজের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে মিষ্টি সস এবং গোটা জিরা ভেজে নেওয়া হয়েছে।
আর এখানে মিষ্টি সস
কড়াইতে দেওয়া হয়েছে সরিষার তেলে শুকনা মরিচ এবং সস করে নেওয়া হচ্ছে।
শসা ছিটকো ছিটকো
হুম এখন সিদ্ধ করে রাখা এবং ছেঁচে রাখা চালটা দেওয়া হলো। কড়াইতে সরিষার তেলের ভিতরে দেওয়া হয়েছিল শুকনা লঙ্কা এবং গোটা সস, স্বাদ মতো চিনি, স্বাদ মতো চিনি। যারা অনেক মিষ্টি খান একটু বেশি চিনি দেবেন, যারা হালকা মিষ্টি তারা একটু কম। স্বাদ মতো চিনি দিয়ে নিতে হবে। সুস্বাদু চালতার আচার হচ্ছে বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি আমাদের সাথেই থাকবেন। ভেজে রাখা মিষ্টি সস এবং গোটা জিরা এখন পেস্ট করে নেওয়া হচ্ছে আচার দেওয়ার জন্য। হুম অনেক মজাদার হবে চালতার আচার, আমার অত্যন্ত প্রিয়। পেস্ট করে রাখা সজের মিষ্টি সজের গুঁড়া এবং জিরা গুঁড়া দেওয়া হলো।
সরো সরো।
হ্যাঁ, অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে গিন্নি। চালতা এবং মশলা দুয়ে সম্মিলিত যে একটা ঘ্রাণ, সুন্দর একটা স্মেল আসছে। আর একটু জাল হবে, পাক আসলে নামাতে হবে। হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু চালতে চালতের আচার।
তুষার।
ওকে বন্ধুরা, ভালো থেকো সবাই এবং আমাদের সঙ্গেই থেকো। ধন্যবাদ।